জীবন কে হোয়াট ইজ লাইফ হোয়াট ইজ লাইফ জীবন একটি উপহার তাকে গ্রহণ করো লাইফ ইজ এ গিফট অ্যাকসেপ্ট ইট লাইফ ইজ এ গিফট অ্যাকসেপ্ট ইট জীবন হচ্ছে একটি অভিযান সাহসী হও লাইফ ইজ এন অ্যাডভেঞ্চার ডেয়ার ইট লাইফ ইজ এন অ্যাডভেঞ্চার ডেয়ার ইট জীবন একটি দুঃখ তাকে জয় করো

লাইফ ইজ অ্যা অপরচুনিটি থেকেই জীবন একটি প্রতিজ্ঞা পূরণ করো লাইফ ইজ এ প্রমিস ফুলফিল ইট লাইফ ইজ আ প্রমিস ফুলফুল ইট জীবন একটি সংগ্রাম এর সাথে যুদ্ধ করো লাইফ ইজ এ স্ট্রাগল ফাইট ইট লাইফ ইজ আর স্ট্রাগল ফাইট ইট জীবন একটি দাদা এর সমাধান করো লাইফ ইজ এ পাজেল সলভ ইট লাইফ ইজ আ পাজল সলভ ইট